আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সাথে কথা বলবো সেই মহামান্বিত রাত শবে কদর সম্পর্কে, যে রাত হাজার মাসের চেয়ে উত্তম। কেন এই রাত এত গুরুত্বপূর্ণ? এই রাতে আমাদের কি কি করণীয়? চলুন Hadith ও Quran এর আলোকে সে সম্পর্কে কিছু জেনে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র Quran এ ঘোষণা করেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। শবে কদর হলো 1000 মাসের চেয়ে উত্তম। আমি বা আপনারা, আমরা কি কখনো ভেবে দেখেছি যে 1000 মাস মানে 83 বছর 4 মাস? অর্থাৎ এই এক রাতে যদি কেউ ইবাদত করে তাহলে সে 83 বছরের চেয়েও অধিক ইবাদত করার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। শবে কদরের রাত এমন এক রাত যেই রাতে অসংখ্য ফেরেশতা দুনিয়াতে নেমে আসে। আল্লাহ তাআলা বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সে রাতে ফেরেশতারা এবং রূহ অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম পৃথিবীতে অবতরণ করেন তাদের রবের অনুমতিক্রমে সমস্ত বিষয়ের জন্য। অর্থাৎ এই রাতে ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে বান্দাদের জন্য শান্তি ও কল্যাণের বাণী নিয়ে আসে এবং তারা এসে বান্দাদের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। অনেকেই প্রশ্ন করে শবে কদর কোন রাতে? আসুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের Hadith দ্বারা জেনে নেই শবে কদর কোন রাতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শবে কদরকে রমজানের শেষ দশকে বিজোড় রাতগুলোতে খোঁজো, অর্থাৎ 21, 23, 25, 27 বা 29 রমজানের রাতগুলোর যে কোনো একটিতে শবে কদর হতে পারে। অধিকাংশ ওলামায়ে কেরাম এবং ফুকাহায়ে কেরাম বলেন 27-এর রাত্রিতে শবে কদরের রাত। কিন্তু তবে যেহেতু এই রাতের কোনো নির্দিষ্টতা নাই, Quran Hadith দ্বারা কোনো প্রমাণিত নেই, এই জন্য শেষ দশকের প্রতিটা রাতেই বিশেষ করে বিজোড় রাতগুলো আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকা দরকার। প্রিয় ভাইরা, এই রাতের যেমন বিশেষ গুরুত্ব, তেমন আমাদের উচিত এই রাতকে হেলায় কাটিয়ে না দেওয়া। এই রাতে আমাদের কিছু বিশেষ আমল করা। নাম্বার 1, তাহাজ্জুদ নামাজ, মোস্ট ইম্পর্টেন্ট। তাহাজ্জুদ নামাজে যত বেশি Quran তেলাওয়াত করা যায় তত ফায়দা। এজন্য তাহাজ্জুদ কমপক্ষে হলেও 2 রাকাত পরে যেন পড়া হয়।
নাম্বার 2, Quran তেলাওয়াত। এই রাতে বেশি বেশি Quran তেলাওয়াত করা আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার জন্য, কারণ এই রাতেই আল্লাহ তাআলার Quran অবতীর্ণ হয়। নাম্বার 3, দোয়া ও ইস্তেগফার। বেশি বেশি দোয়া ইস্তেগফার করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি দোয়া শিখিয়েছেন যা এই রাতে সব বেশি বেশি পড়তে হবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করাকে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করে দিন। সুবহানাল্লাহ। নাম্বার 4, দরুদ শরীফ। বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। নাম্বার 5, দান সদকা করা। বেশি বেশি দান সদকা করা, কারণ এই রাতে দান সদকা করলে 83 বছরের থেকেও বেশি দান সদকা করার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। তারপরে 6 নম্বর হচ্ছে আত্মচিন্তা ও তওবা, অর্থাৎ নিজের গুনাহের কথা চিন্তা ভাবনা করে অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে তওবা করা। এই 6টা কাজ করা খুবই গুরুত্বপূর্ণ এই রাতে। আমরা সবাই চেষ্টা করবো এই 6টা কাজ করা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা জানি না কালকে বেঁচে থাকবো কিনা, জানি না এই রাত আর কখনো পাবো কিনা, জানি না সামনের রমজান আমরা পাবো কিনা। তাই এই রাতের অনেক গুরুত্ব। এই রাতকে পেয়েও যারা অবহেলায় কাটিয়ে দেয় তারা সবচেয়ে বঞ্চিত, সবচেয়ে বড় বঞ্চিত। এই জন্য আসুন আমরা সবাই মিলে এই রাতে বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করি। আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ রাত হচ্ছে এই শবে কদরের রাত। তো আমরা অবহেলা না করে আমরা আল্লাহ তাআলার কাছে নৈকট্য অর্জনের জন্য এই রাতকে মূল্যায়ন করে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকি। আমরা কে কি আমল করি আমাদের কমেন্টে আমল করার নিয়ত করেছেন আমাদের কমেন্টে জানাবেন, এবং এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন, কারণ আপনার কারণে অন্য এক ভাই এই দিনের কথা শুনে হয়তোবা সে আমলের প্রতি আকৃষ্ট হতে পারে, যার সওয়াব আপনিও পাবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।